সুপ্রিয় ভিউয়ার্স, এমন একটি মহান মানুষের আসলে কথা আমার মুখ দিয়ে কিন্তু সয় না, তারপরে বলতে হয় আসলে উনি এমন একটা মহৎ ব্যক্তি যার সাথে একদম কোনো সমাজের কোনো ব্যক্তির সাথে দ্বন্দ্ব নেই, সবার সাথে সুন্দর করে একসাথে চলাফেরা করে চলে। যারা অপারগ তাদেরকে পারার জন্য চেষ্টা করে। দেখতে পাচ্ছেন ছোট ছোট শিশুদেরকে, কোমলমতি শিশুদেরকে কিভাবে হাতে কড়ি করে কত কষ্ট করে কিন্তু এই তবলা শিখাচ্ছেন, গান শিখাচ্ছেন বা অন্যান্য বাদ্যযন্ত্র যেগুলো আছে ওগুলো শিখাচ্ছেন। এক কথায় আমাদের রাঙামাটি পার্বত্য জেলার শিল্পী গুরু Jhulan Dutta স্যার এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই সংবাদকর্মী। তো আসলে মানব কাজে, মানবতার কাজে কিন্তু সবসময় সংযুক্ত থাকেন এবং সবাইকে উৎসাহ দিয়ে থাকেন।
আপনাদের সামনে ধা তে রে, তুমি ধাটা একটু করো তো, ধা নতুন মানে ধাটা, এটা ধা, ধা করো, ধা এই এটা তো ধা তে রে, বলো তো ধা একসাথে করো, ধা ধা তে রে কে তে তা কো তা কো তে রে কে তে তা কো ধে, এই নতুন বড় মধ্যে এটা ধে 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 রে তে রে ধে করো, হুম হুম ধে তিন আঙ্গুল ধে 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 রে তে রে ধে ধে একসাথে বসো, হ্যাঁ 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 ধে রে, হ্যাঁ এখানে দেখো ধে রে, হ্যাঁ রে না এ ধে রে তে রে ধে একসাথে ধে না ধে একসাথে ধে রে ধে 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 না রে হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ ধে রে তে রে
সামা সামা ধাদা লিখতে না, উচ্চারণে
রে এটা দিয়ে রে আবার না এই আঙ্গুল দিয়ে রে ধে একসাথে দে রে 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 কে তে তা কো কেটা কে তে তাকো তেরে কেটে তাকো কেটে তা, ঠিক আছে।
এখানে কিছু ধাপা ধাপা মা